বানিয়ে ফেললাম ফুলকো ফুলকো পুয়া পিঠা। রাস্তার পাশে খালারা যেভাবে পুয়া পিঠা বানায় ঠিক সেভাবে আজকে ফুলকো ফুলকো পুয়া পিঠা বানিয়ে ফেলেছি। দেখতে অসাধারণ আর খেতে তো অনেক মজা লাগবে। আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। ফুলকো ফুলকো পুয়া পিঠা বানার জন্য যে উপকরণগুলো লাগবে আমি ঠিক সেই উপকরণগুলো নিয়েছি, যেভাবে খালারা নেয়। তো এখানে আমি পরিমাণ মতো চালের গুড় নিলাম। আর দেখেন এখানে আমি কয় বাটি চালের গুড় নিয়েছি। এই বাটিটা কিন্তু ছোট বাটি, আপনারা খেয়াল করবেন। আপা এ নিয়ে 2 বাটি দিয়েছে। এখন আপা এখানে ময়দা দিয়ে দেব। ময়দাটাও কিন্তু আপা মেপে দিচ্ছে। এই তো ময়দার পরিমাণটাও কিন্তু দেখাচ্ছে 1 বাটি, তার মানে 2 বাটি চালের গুড় আর 1 বাটি ময়দা দিয়েছে। আর এখানে আমি খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়টাকে আমি চুলার মধ্যে গরম করে ভালো করে উতরে নিচ্ছি। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ঠিক আপা যেভাবে কাইটাকে মোলায়েম করতেছি ঠিক এইভাবে কাইটাকে মোলায়েম করতে হবে। এখানে আর কিছুই দেওয়া লাগবে না। আপনারা তো দেখলেন আপা লবণ দেয়নি, চিনি দেয়নি, কিছুই দেয়নি। আরও অনেক উপকরণ আছে যেগুলো অনেকে অনেক পুয়া পিঠের মধ্যে না দিলেও ফুলে না, কিন্তু আপা এখানে কিন্তু কিছুই ইউজ করেনি। জাস্ট ময়দা, আটা ময়দা, সরি চালের গুড় আর আটা। এটা কিন্তু আমি আটা নিয়েছি, ময়দাও নিইনি। আটা দিয়ে উনি এভাবে মাখতেছে। আর আমাকে আপা বলল যে ঠিক এভাবে কিন্তু অনেকবার মাখতে হবে। আর মাখতে মাখতে এটাকে পুরো মোলায়েম করতে হবে। মোলায়েম করার পর এই খামিটাকে মিনিমাম 20 মিনিট নাকি রেখে দিতে হবে। আর 20 মিনিট রাখার পর কিন্তু পিঠাটা বানাতে হবে। তো দেখুন আপা কীভাবে খামিটাকে খুব ভালোভাবে মোলায়েম করতেছে। উনি কিন্তু অনেকক্ষণ ধরে এই খামিটাকে এইভাবে মোলায়েম করছে। আমি কিন্তু স্কিপ না করে আমি খুব ভালো করে কিন্তু আপনাদের দেখাচ্ছি যে উনি কিভাবে একটা খামিকে মোলায়েম করতেছে। ঠিক এভাবেও আমাদের খামিটাকে কিন্তু মোলায়েম করতে হবে, না হলে কিন্তু পিঠা হবে না। যাই হোক, মোলায়েম করা শেষ, এখন আমি ভাজার জন্য চলে গেলাম। তো দেখুন আপা কীভাবে পিঠাগুলো ভাজতেছে। আর এই পিঠাগুলো এতটাই ফুলকা হয়, আমি আসলে ভাষায় বোঝাতে পারবো না। আপা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, উনি কোনো বেকিং পাউডার, কোনো ডিম, দুধ, কোনো কিছুই ইউজ করেনি। জাস্ট খেজুর গুড় নিয়েছে। খেজুর গুড়টা কিন্তু 1 কাপ, 1 কাপ খেজুর গুড় দিয়ে কিন্তু উনি অনেকগুলো পিঠা বানিয়ে ফেলতেছে। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, তেলটা কিন্তু অনেক গরম হতে হবে, অনেক গরম। গরম না হলে কিন্তু পিঠাটা ফুলবে না।
আর ডুবো তেলে কিন্তু পোয়া পিঠেও ভালো করে ভাজতে হবে। মাশাল্লাহ, দেখুন কি অসাধারণ, অদ্ভুত, যে কোনো কিছু ছাড়াই সামান্য আটা আর চাল আর ময়দা দিয়ে এত মজাদার পিঠা বানিয়ে ফেললো, ঠিক খালাদের মতো। আমার সবসময় রাস্তায় যে খালারা পিঠা বিক্রি করে এটা আমার খেতে খুবই ভালো লাগে। আর আমি বাসায় অনেকবার চেষ্টা করতাম কিন্তু পারতাম না, আর ভাবতাম যে খালারা কী দেয় যে ওনাদের পিঠাগুলো এত সুন্দর হয়। তখন আমার আপা বলল যে আমি 8 বছর পিঠা বিক্রি করেছি, তা আসুন আমি আপনাকে আজকে শিখিয়ে দিচ্ছি যে কীভাবে আমরা পিঠাগুলো বানাই। তা আমি তো পুরো অবাক হয়ে গেলাম যে আপা এই দুটো উপকরণ দিয়ে আপনারা এত সুন্দর সুন্দর পিঠা বানান? বলল হ্যাঁ, সামান্য দুটো উপকরণ দিয়ে, আর সবচেয়ে বড় উপকরণ হলো হাত। হাত দিয়ে যত খামিটাকে মোলায়েম করবেন ততই কিন্তু সুন্দর আসবে। তো আমি আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা পিঠা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কিভাবে পিঠাটা সুন্দর করে ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। তো এই তো দেখুন কিভাবে পিঠাটা সুন্দরভাবে ফুলো হচ্ছে। মাশাল্লাহ, দেখতে এতটাই মানে সুন্দর লাগতেছে। এই তো আমার পিঠাটা দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠে। তো একটা জিনিস খেয়াল রাখবেন, নিচের সাইডটা যখন মানে ভালোভাবে লাল হবে তখন কিন্তু আরেকটা সাইড উল্টে দেবেন। আমি আরেকটা কথা বলতেছি, আপনারা যদি চিনি ইউজ করেন, চিনিটা কিন্তু পানির সাথে গলে কুসুম কুসুম গরম করে মানে প্রথম পানিটাকে উতরিয়ে ফেলবেন, তারপর দিতে হবে। তো আমার পিঠাগুলো কিন্তু সব বানানো শেষ। দেখুন কত সুন্দর আর কত লোভনীয় পিঠা বানিয়েছি। তো আজকের পিঠাটা কিন্তু আমি বানাইনি, আমার আপা বানিয়েছে। তো আপনারা সেটা দেখলেন যে উনি বাহিরেও পিঠা বিক্রি করতো, তো এখন তার পিঠা বিক্রি করে না, সেই পিঠা আমাকে বানিয়ে আজকে আপা খাওয়ালো। তো এখন আপা এই একটা পিঠা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছে যে পিঠাটা কতটা মজাদার। আপনারা যদি এই পরিমাণগুলো মানে প্লাস পদ্ধতিগুলো যদি আপনারা একটু অনুসরণ করেন তাহলে কিন্তু কোনো কিছু ছাড়া এভাবেই পিঠা বানাতে পারবেন। তো আমার পিঠা বানানো শেষ, এখন আপারা খাচ্ছে, ওনারা খুব মজা করে খাচ্ছে, ওনাদের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পিঠা খাচ্ছি, পিঠা নিয়ে ব্যস্ত আছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।